আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, একটু সময় নিয়ে আবার দীর্ঘ ব্যস্ততার মধ্যে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আপনাদের কাছে আমার একটা করজোড় আবেদন, সেটা হলো আসলে অনেক ব্যস্ততার মধ্যেও আপনাদের মাঝে কিছু মেসেজ দেওয়ার জন্য এই ভিডিওগুলো তৈরি করি। একটু শ্রম দিতেই হয়, চিন্তা করতেই হয় এটার পিছনে। তো আপনাদের কাছে একটাই আবেদন, আপনারা দয়া করে একটু উৎসাহ দিবেন, তাহলে ভালো লাগবে। আপনাদের কাছ মাধ্যমে ভালো ভালো কিছু কথা তুলে ধরবো সব সময়। আর যেগুলো হয়তো আমি জানি না, আমি জানার চেষ্টা করব, দেন আপনাদের কাছে সেগুলো পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করব। তো যাই হোক, একটু সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন, তাহলে মনে হয় একটু ভালো হবে, কাজে উৎসাহ পাবো ইনশাল্লাহ। চেষ্টা করবেন আর কি। এটা আসলে একটা লাইক, একটা কমেন্টস করলে তেমন কোনো ক্ষতি হয়ে যায় না, জাস্ট একজনকে উৎসাহ দেয়া। তো প্রিয় দর্শক, আজকে দেখতেছেন এই যে আমি এই পাটা পুতার মধ্যে বাটাবাটি করতেছি। আসলে এটা মশলা না, মহিলাদের কোনো কাজ না, এটা করতেছি আমার খামারের জন্য, আমার গরুর চিন্তা করে। এখন বর্ষাকাল, বর্ষাকালের সময় মশার উৎপাতটা অনেক পরিমাণে থাকে, অনেক অনেক, যেটা আমার ঘরে প্রতিদিন খামারের মধ্যে আমার 3 থেকে 4টা কয়েল লেগে যায়। আসরের পর থেকে মশার উৎপাতটা বেড়ে যায়, তখন থেকেই ঘরের দুই পাশে দুইটা আমার কয়েল জ্বালাই দিতে হয়। দেখা গেছে এটা রাত 10টা পর্যন্ত জ্বলে, 10টা 11টা পর্যন্ত। পরবর্তীতে ওই সময় থেকে আবার ভোর বা সকাল পর্যন্ত আরও দুইটা কয়েল আমার জ্বালাতে হয়। তো এত খরচ, এত কিছু আসলে মেটানো অনেক সময় বা অনেক খরচের বিষয়। যাই হোক, যার কারণে অনেক চিন্তা ভাবনা করে এই জিনিসটা আমি বাজার থেকে নিয়ে আসি। নিয়ে এসে আমি এটাকে পাটার মধ্যে বেটে গুঁড়া করি। গুঁড়া করে দেন এই যে মানে মাটির একটা পাত্র নেই, মাটির পাত্রের মধ্যে কিছু তুষ আমরা এই কি বলে ধানের ভাঙানোর পর যে ইয়েটা থাকে, কুড়া বা তুষ, এক এক এলাকায় এক বলে, যাই হোক ওইটাকে নিয়ে তারপর ওখানে কয়লা, জ্বলন্ত কয়লা যেটা চুলা থেকে নিয়ে তারপরে ওই যেই ধাতব পদার্থটা যেটা গুঁড়া করলাম সেটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এই যে দেখেন কিভাবে ধোঁয়া হচ্ছে। তো এই ধোঁয়াটার কারণেই আসলে গন্ধে মশা আর আশেপাশে আসে না আর কি। এটা অনেক ভালো কাজ করে। এটা আসলে আদি আমল থেকেই এই জিনিসটা চলে আসছিল। মাঝখান দিয়ে এই যে কয়েল টয়েল স্প্রে এগুলার কারণে এই জিনিসটা উঠে গেছে। কিন্তু ছোটোবেলা আমরাও দেখেছি ঘরে ঘরে এগুলা ইয়ে করতো। যাই হোক, এগুলা আধুনিকতার ছোঁয়ায় এগুলা উঠে গেছে। তো এখন আবার এগুলা আমরা অতীতকে নিয়ে আসছি আর কি। যাই হোক, এটার নাম হলো ধূপ। ধূপ আপনারা অনেকেই চিনতে পারেন, তো আপনারাও ব্যবহার করবেন এই জিনিসটা। এটা আসলে পরিবেশের জন্য এবং শরীরের জন্য ক্ষতিকর নয়। আমরা যে প্রতিনিয়ত যে কয়েলটা ব্যবহার করি সেটা শরীরের জন্য অনেক ক্ষতিকর এবং খরচ, প্রচুর খরচ। তো সেই জিনিসটা চিন্তা করে আপনারা এই কাজটা করতে পারেন। আমিও করতেছি, আপনারাও করবেন। আর বিশেষ করে এই যে দেখেন, এটা আসলে কি বলে, মানে অনেক ভালো কাজ করে। আমি প্র্যাকটিক্যালি অনেক প্রমাণ পাইছি, তাই এটা নিয়ে একটু একটা ভিডিও তৈরি করে ফেললাম আর কি। তো যাই হোক, ধন্যবাদ আপনাদের সবাইকে, দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।